ছাড়ো।
আসসালামু আলাইকুম। বলো, তোমরা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা বাবা এবং ছেলেরা মিলে রুবিক্স কিউব সমাধান করব, মিলাবো। এটা অন্য কালার হয়ে রয়েছে, এটা অন্য কালার হয়ে রয়েছে, এইটা একটাও মিল নেই। আমরা এখন মিলাবো রুবিক্স কিউব বাবা ছেলেরা। যার যে প্রথম হবে তার একটা উপহার দেওয়া হবে। এই উপহারটা কি পরে জানাচ্ছি। এই নাও তুমি, এই নাও তুমি। এটা এটা কার?
এটা তোমার।
ও বড়টা পাপার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। Ready, one two three. মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে, আমাদেরটা আমারটা মিলে যাচ্ছে। এই যে তিনটা মিলে গেছে। কিভাবে মিলে রে বাবা? এই যে মিলে সমস্যা নাই, সমস্যা নাই, আজকে মিলাবো।
শেষ।
শেষ, মিলে গেছে, মিলে গেছে, মিলে গেছে। শেষ। আমার এই যে এটা মিলছে, এটা মিলছে, আর এটা মিলছে। আমারটা হয় নাই?
না,
ঠিক আছে। কে ফার্স্ট হয়েছে?
আমি।
এটা আমার ছোট ছেলের, মিলে ফেলেছে। কে ফার্স্ট হয়েছে?
আমি।
ও তুমি ফার্স্ট হয়েছে, তাহলে তোমার একটা উপহার আছে।
হ্যাঁ,
উপহারটা খুব সুন্দর। এটা বাবার প্রতি, বাবার ছেলের প্রতি ভালোবাসা। তাহলে একটা উপহার দিলাম। এদিকে আসো, এদিকে আসো। এটা হলো উপহার। তুমি সেকেন্ড হয়েছো, তোমার উপহারটা দিয়ে দেই। দোয়া করেন আমাদের জন্য। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।